নমস্কার বন্ধুরা, mummum beta magic and tips চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে একটু খাতা পেন নিয়ে বসে গেছি, মানে ছেলের খাতা নিয়ে বসে গেছি। তো আজকে একটু আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো যে আমার ছেলে ছোট থেকে কীভাবে লেখা শিখলো। হ্যাঁ, তো এই লেখা শেখানোর পিছন থেকে কিন্তু অনেক রকম কারণ আছে। কারণ লেখা শেখানোটা অনেক বাচ্চারাই খুব ভয় পায়, তো সেই কারণে আমার এই ভিডিওটা করা। অনেকেই জিজ্ঞাসা করে কীভাবে লেখা শেখাবো, তোমার বাচ্চা লিখতে পারে কি না। তো আমি খুব নিঃসংকোচে বলি যে হ্যাঁ পারে। এবং আমার বাচ্চা কিন্তু 2.5-3 বছর থেকেই মোটামুটি লিখতে পারে। এবং ওকে যখন আমি স্কুলে ভর্তি করি তখন কিন্তু ওর 3 বছরও হয়নি, তখনই খাতা কিন্তু আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। ওকে ভর্তি করা হয়েছিল প্লে হাউসে। তো প্লে হাউসে কিন্তু বিষয় হচ্ছে বাচ্চাদের খেলাধুলো, তো তার সঙ্গে ওদের এইগুলো হচ্ছে শেখায়। তো দেখতেই পাচ্ছেন যে স্কুলে ওদের কিন্তু 3টে ডট ডট দিয়ে শেখাতো, আমরাও বাড়িতে কিন্তু স্লেটে ওদেরকে এইভাবেই শেখাতাম। দেখুন কি সুন্দর 3টে ডট দিয়ে লাইন করে স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন, যে দেখুন। এবং প্রত্যেকটা ছবি না স্লিপিং লাইন বা স্ট্যান্ডিং লাইন যাই হোক, প্রত্যেকটা জিনিস কিন্তু ওদের একটা কনসেপ্টের মধ্যে কিন্তু বোঝানো হতো। যে যেমন স্ট্যান্ডিং স্লিপিং লাইন কোথায় হয় ওয়াটারের ক্ষেত্রে, বা কোনো মানে লেফট টু রাইট, এইভাবে কিন্তু কনসেপ্টটাকে বাচ্চাদেরকে দেওয়ানো উচিত, ঠিক আছে। তো প্রথমেই বাচ্চাদের না লেখানো শুরু না করে এই যে কালারের কনসেপ্ট, এই যে ডটের কনসেপ্ট, যে ডট ডট থেকে একটা লাইন, মানে একটা ডট থেকে আরেকটা ডট, একটা ডট থেকে আরেকটা ডট, তবে সেই লাইনের পরিধিটা বাড়বে। এবং এইভাবে কী হবে, স্ট্যান্ডিং লাইন এবং স্লিপিং লাইন যখন হবে, আপ টু ডাউনের কনসেপ্ট এবং লেফট টু রাইটের কনসেপ্ট তারা খুব ভালো করে বুঝে যাবে। এবং ডটগুলো একটু কর্নার করে দিলে তারা কিন্তু কর্নার টু কর্নার এই যে কনসেপ্টগুলো তাদের মধ্যে কিন্তু ধীরে ধীরে ধরে নেবে এবং লেখা কিন্তু তাদের অনেক বেশি প্রমিনেন্ট হবে এবং লেখা ওরা অনেক তাড়াতাড়ি শিখে যাবে। মানে যেমন এর লাইনটা কেমন হয়, কখনো স্ট্রেট হয় না, ব্যাকা হয়, এটার মিডিলের লাইনটা কি স্লিপিং লাইন হয়। তো এই যে লাইনের কনসেপ্টটা ওরা ইজিলি লেখা দেখলেই কিন্তু আমি পারবো, আমি পারবো, এই বিষয়টা কিন্তু উৎসাহের সঙ্গে ওরা করতে পারবে। যেটা আমার ছেলের ক্ষেত্রে কোনো সে ভয় পায়নি যে আমি লিখতে পারবো না এটা। হ্যাঁ, তো এইটা কিন্তু ও লেখা দেখলেই মানে কিছু দেখলেই ও খালি বলতো যে আমি পারবো। তো এইটা কিন্তু বাচ্চাদের ছোটো থেকে কিন্তু আমরাও শেখাই টিচার হিসাবে, ছোটো বাচ্চারা পড়ানোর সময় এটা আমরাও আগে করেছি। তো বাচ্চাদেরকে এখন অনেকেই পড়াতে গিয়ে জিনিসগুলো করে না, প্রথমে ABCD, হ্যাঁ, তো ছোটো হাতের বড় হাতের কার্সিভ এইগুলো শিখিয়ে বাচ্চাদের একটা লেখার প্রতি একটা ভয় ধরিয়ে দেন, কারণ তাদের হাতের গ্রিপিংটা ঠিকঠাক থাকে না এবং তারা লিখতে পড়তে বসা মানে বিশাল ভয়ের কিছু ব্যাপার। তো সেরকম না করে এই ছোটো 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 বিষয়গুলো তাদেরকে যদি ধরিয়ে করে, যেমন এটা দেখুন ভি আছে, তো এটা ভি করার জন্য ওপরে একটা ডট এবং মিডিলে একটা ডট, এবং তার আপে একটা, মানে এই যে up down concept, left down right concept, এবং প্রত্যেকটা দেখুন একটা বেস লাইনে কিন্তু টিচাররা করে দিয়েছে, ওটা পাজলিংয়ের ব্যাপার নেই। তো এই যে ধরে ধরে করার বিষয়টা কিন্তু আপনারা মায়েরা বা টিচাররা বা যারা সবেমাত্র পড়ানো শুরু করছেন, ছোটো ছোটো বাচ্চাদের পড়াবেন ভাবছেন বা পড়াবো ভাবছো তোমরা, তো তারা কিন্তু এই ছোটো ছোটো বিষয়গুলো পড়ানোর মাধ্যমে স্টার্ট করলে, শুরু করলে প্যারেন্টসরাও খুশি এবং বাচ্চারাও কিন্তু খেলার ছলে ছলে পড়ে নেবে। এবং আমিও কিন্তু খেলার ছলে ছলে বাচ্চাদের কিন্তু এইভাবে পড়াই এবং আমার ছেলেকে কিন্তু এইভাবেই কিন্তু খেলার ছলে ছলে বাচ্চা পড়িয়ে এবং সে কিন্তু এখন দিব্যি যা খুশি লিখতে পারে, নিজের নামটাও সে লিখতে পারে এবং তার বয়স হচ্ছে জাস্ট 4 বছর, ঠিক আছে? তো এই দেখুন সে কিন্তু প্লে হাউস থেকে কি সুন্দর এ লেখা স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে? ABCD সে সবটাই আমি জাস্ট এখানে এটা এক্সাম্পল হিসেবে একটাই করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু শেষ অবধি আপনারা দেখবেন এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে একটু লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমার অনেক ইন্সপিরেশন করে, ঠিক আছে? দেখুন এই যে দেখাই, এরপরে আরও এক লেখা নিয়ে আমি পরবর্তী আর একটা ভিডিও করব। হ্যাঁ, আর এই ভিডিওটা আমি শুধু একটু লাইন আর ডট এটা এই বিষয়ের মধ্যেই রেখেছি। পরবর্তী ভিডিওতে আমি কীভাবে সেটা কালার করবে, কি করবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর বাচ্চাদেরকে না এই ছবি আঁকার সাথে সাথে, মানে এই লেখার সাথে সাথে পেন্সিল ধরানোর অভ্যেসটা আর হচ্ছে এই যে কালারের সাথে ও কালার করানো, দুটোই একসাথে প্যারালালি স্টার্ট করবেন। তাহলে কী হবে, তারা ভয় পাবে না। তারা পড়াশোনা মানেই ছবি আঁকা, রং করা, যা খুশি তাই করা, এই বিষয়গুলোর মধ্যে আনন্দের সাথে উচ্ছলতার সঙ্গে তারা এগিয়ে যাবে। তাহলে আপনিও খুশি থাকবেন এবং বাচ্চাও দেখবেন আর পড়াশোনা নিয়ে ঘ্যান ঘ্যান করবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন নিজের এবং নিজের বাচ্চার খেয়াল রাখবেন।